আমাদের কাছে বলে, তোমাদের ভোলানাথের কি হয়েছে গো? আমি বলি, কেন, আমাদের ভোলানাথ তোমাদেরকে? বলে, সেই হলো আর কি। তো আমি বলি, কেন গো? বলে, দেখো তোমাদের ভোলানাথের চোখটা ওই রকম কেন? একজন বলে, দাদা আমি জানি। কেন রে, তুই কি ভোলানাথের পাশে থাকিস? বলে, না দাদা আমি জানি ভোলানাথের চোখ কেন ওই রকম। বলে, কেন? বলে, ভোলানাথ একটা মাটির তৈরি চোঙের মতো জিনিস খায়। আরে সর্বনাশ, তোকে খবর কে দিল রে? বলে, দাদা তুমি জানো না, তুমি কোথায় আছো? ভোলানাথ খায়, আমরাও সব ভাগ করে খাই, কি সুন্দর খেতে, খাবার পরে বাপকেও চিনতে পারে না। ভক্তমণ্ডলী, মায়েরা, এরা বোঝে না। ভোলানাথ একদিন ডেকে বলেছিল, এই দেখো, এই তোমরা যে এটা আমাকে দিচ্ছ, আমি তো এটা জানি না, কি করো তোমরা? বলে, ঠাকুর তোমাকে অত জানার দরকার নেই। আরে দিচ্ছিস কেন জিজ্ঞাসা? বলে, ঠাকুর তোমার চোখ কেন ঘোলা, নিশ্চয়ই তুমি ওটা খাও। ভোলানাথ বলে, ওরে সংসার ছেড়ে আমি কৈলাসে পড়ে আছি, শ্মশানে থাকি কেন জানো? আমি শ্মশানে শুধু থাকি, ঘরে থাকলে বলবে কই গো এক গ্লাস জল দাও, শ্মশানে থাকলে কেউ বলবে না এক মুঠো ছাই দাও। এই জন্য শ্মশানকে বেছে নিয়েছি, অপেক্ষায় থাকি কখন কৃষ্ণ ভক্ত মরবে, মরলে বেছে বেছে হাড়গুলোকে নেব, গলায় বাঁধবো, হাতে বাঁধবো, কোমরে বাঁধবো, আর ছাইগুলোকে গায়ে মাখবো। আমি তো সারা রাত কীর্তন করে করে চোখে ঘুম নেই বলে বেঁকে গেছে, লোকে বলে গাঁজা খেয়ে, আমি কি করব? বলো রাধা রমন কি? তাহলে ওদিকে।